দেখো বন্ধুরা, চলে এসেছি Pinkir Kitchen with kitchen টিপসে। দেখো আজকে করবো পালং শাকের একটা রেসিপি। দেখো বড়িগুলো ভেজে তুলে নিলাম, আর বড়ি কড়াই গরম করে বড়িটা ভেজে নিচ্ছি লাল লাল করে। কড়াই গরম করে তেল গরম করে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি আমি, নাহলে পাঁচফোড়নটা ফুটতো না, পাঁচফোড়ন না করলে টেস্ট হয় না। এই দেখো সবজিগুলো কেটে রেখেছি। আগে বেগুনটা ভেজে তুলে রাখতে হবে, নাহলে বেগুন বেশি ভাজা হয়ে যাবে, বেগুন গলে ফ্যাট হয়ে যাবে। বেগুনটাকে ভেজে তুলে রাখবো। দেখো কি দিয়েছি এখানে, আমি গাজর দিয়েছি, আর এই দেখো এটা কি সিম, সিম দিয়েছি, আর দিয়েছি হচ্ছে বেগুন। তাও তোমরা এর মধ্যে মূলো দিতে পারো, তারপরে আলু দিতে পারো। আমি মূলো আর আলু অতটা পছন্দ করি না বলে দিইনি। বেগুনটা ভেজে তুলে লাস্টের দিকে দেবো, না হলে বেশি বেগুনটা গলে যাবে, গলে গেলে ভালো লাগবে না। অনেকদিন পরে আসলাম ভিডিও নিয়ে, অনেকদিন ভিডিও করি না, রান্নার ভিডিও অনেক দিন বাদে করছি। এখানে রেখেছিলাম, বাটিতে রেখেছিলাম কাঁচা লঙ্কা, মাছে দেবো বলে। তোমরা আবার ঝাল বেশি খেলে ঝাল দেবে, আর পালং শাকে বেশি ঝাল ভালো লাগে না। আমি এই পরিমাণ মতো নিয়েছি, 4টে 5টা লঙ্কা দিলেই ব্যাস আমার হয়ে যাবে, আর লঙ্কা দেবো না। পালং নিয়ে আসি, শাক কাটিনি, কাটবো, কেটে তারপরে রান্না করবো। আগে সবজিটা ভাজতে দিয়ে আমি কেটে নেবো। এইভাবে পালং শাক রান্না করলে গরম ভাতে সত্যি কিছু বলছি, আর মাছ মাংস কিছুই লাগবে না, শুধু পালং শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। বেশি ভাজবো না, হ্যাঁ বেশি ভাজলে হাফ ভাজবো। আমার এই ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নেবো। আর হ্যাঁ, এটা আমি পুরোপুরি রিফাইন তেলে করছি, কারণ আমরা সর্ষের তেলটা অতটা খাই না, মাছ মাংস খাই, শাকে অতটা খাই না। তোমরা যদি সর্ষের তেল খাও তাহলে সর্ষের তেল অবশ্যই দিতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো তেল গরম হয়েছে, আমি আগে গাজরগুলো দিয়ে দেবো, তারপরে দেবো শিমটা, পরে দেবো। গাজরটা যেহেতু শক্ত বেশি হয়, গলতে টাইম লাগবে, যেন গাজরটা আগে দেবো। শিম আর লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো।
দেখো এবার লঙ্কাটা আর এই যে সিমটা দিয়ে দিলাম। এবার হালকা নাড়াচাড়া করে শাকটা কাটবো, কাটা হয়নি, শাকটা কেটে দিয়ে দেবো। বন্ধুরা ভাজা ভাজা হয়ে গেছে। দেখো শাকগুলো বেশি কাটার দরকার নেই, পালং শাক এমনিতেই নরম হয়ে যায়। এবার শাকগুলো আমি দিয়ে দেবো। হলুদ আমি দিয়েছি, হলুদ শাকে আর হলুদ দেবো না, লবণটা দিতে হবে আবার। লবণ একবার দিয়েছি ভাজাতে, মানে লবণ মাখিয়েই রেখেছিলাম আমি, সবজিতে লবণ মাখিয়েই রেখেছিলাম। এবার আমি লবণটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ। শাকে বেশি লবণ লাগে না। এবার আমি এই যে এগুলো দিয়ে দেবো, এগুলো ফোড়ন, ফোড়নটা আগে দিয়েছিলাম, নাহলে পোড়া পোড়া না হলে ফোড়নের টেস্ট হয় না। এবার দেখো ঢাকা দিয়ে দিলাম, 10 মিনিট বাদে, 10 মিনিট ঢাকা দিয়ে দিয়ে নাড়বো। জল দেবো না আমি, এই পালং শাক থেকে যে জল বেরোবে এই জলেই রান্না হয়ে যাবে। আসি 10 মিনিট বাদে দেখা হবে। কিন্তু আমি 10 মিনিট 10 মিনিট বারবার মাঝে মাঝে ঢাকা খুলে খুলে কিন্তু নাড়া দিয়ে দিয়ে উল্টাবো, ঠিক আছে? দেখো বন্ধুরা, শাকটা আমি ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করেছি, শাকটা হয়ে গেছে। সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, কম খেলে কম দেবে চিনি, বেশি খেলে বেশি দেবে, আমরা বেশি খাই না, অল্প পরিমাণ দিলাম। একটু নাড়াচাড়া করে চিনিটা গলবে, ব্যাস নামিয়ে ফেলবো। সব কিছু সেদ্ধ হয়ে গেছে, দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে, এই দেখো, এই দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে। বেগুনটাও দেখো সেদ্ধ হয়েছে, কিন্তু গলে ঘ্যাট হয়ে যায়নি, গোটা গোটা আছে সব কিছু। বড়িও সেদ্ধ হয়ে গেছে, বড়ি আমি গোটা গোটা রেখেছি। দেখো, এই দেখো, এই দেখো বড়ি সেদ্ধ, এই দেখো বড়ি ভেঙে গেছে পুরো। হয়ে গেল আমার পালং শাক রান্না, সুস্বাদু দারুণ পালং শাক। টাটা, সবাই ভালো থেকো। 5 মিনিট রেখে আমি নামিয়ে ফেলবো। দেখো বন্ধুরা, চলে এসেছি 5 মিনিট, রান্নাটা কমপ্লিট। সবাই ভালো থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।